আমরা শরিষার তেল ব্যবহার করি, কিন্তু আমরা অনেকেই জানি না যে সরিষা হতে কিভাবে আমরা তেল পাই, সরিষা দিয়ে কিভাবে তেল বের করতে হয় মেশিনের সাহায্যে, তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এর আগেও কিন্তু এই মেশিনের সাহায্যে তেল বের করা হয়েছে, তাই যেখান দিয়ে সরিষার আঁশগুলো বের হয় সেখানটা কিছুটা জ্যাম হয়ে রয়েছে, তাই হাতুড়ি আর স্ক্রু ড্রাইভারের সাহায্যে জ্যামগুলোকে এখন ছাড়ানো হচ্ছে। আর এই সর্ষেগুলো ভেঙেই কিন্তু তেল বের করা হবে। সুইচ টিপে দেওয়া হলো, মেশিন চালু। এবার কিছু সরিষার জমাট বাঁধা খোসা এর মধ্যে দিয়ে দেওয়া হলো, যাকে স্থানীয় ভাষায় সরিষা খৈল বলে। এখান দিয়ে আস্তে আস্তে খৈলগুলো পড়ছে। এবার আস্তে আস্তে কিছু সর্ষে এখানে ঢেলে দেওয়া হলো, আবর্জনাগুলো বের হচ্ছে। এদিক দিয়ে একটু একটু করে তেল গড়িয়ে পড়ছে, দেখুন। পানি মিশিয়ে আস্তে আস্তে ভেতরে ফেলা হচ্ছে যেন জমাট বাঁধতে সুবিধা হয়। কাঠের লাঠি দিয়ে গুটিয়ে সর্ষেগুলোকে জাতার মধ্যে ঢুকানো হচ্ছে। এখন কিন্তু খৈল বের হওয়ার পরিমাণ বাড়ছে। আর কিভাবে তেল বের হচ্ছে দেখুন। মেশিন হতে বের হওয়া খৈল সরিষার সাথে মিশিয়ে আবার মেশিনে ঢোকানো হচ্ছে। তবে আপাতত এরও একটা সীমাবদ্ধতা রয়েছে, কারণ যে গতিতে এখন কাঠের লাঠি দিয়ে সরিষা ভেতরে ঢোকানো হচ্ছে, এর থেকে বেশি চাপ দিলে ফিতাটা পড়ে যেতে পারে, সুতরাং একটু সাবধানে থাকতে হবে। এখন কিন্তু লাঠি জোরে চালালে সমস্যা নাই, এখন যত দ্রুত সম্ভব কাজ করতে হবে। মেশিন হতে বের হওয়া খৈল বারবার মেশিনের মধ্যে দিয়ে দিতে হবে। কি সুন্দরভাবে খৈল বের হচ্ছে আর কি পরিমাণে তেল বের হচ্ছে একবার দেখুন। এভাবে বারবার বের হওয়া খৈল মেশিনে দিতে দিতে এই খৈল কিন্তু একসময় শক্ত হতে থাকে, অর্থাৎ খৈলের ভেতর হতে তেল বের হতে হতে এই তেলের পরিমাণও কিন্তু কমে আসে।
এখান দিয়েও অল্প খৈল বের হয়, তাই এই জায়গাটাকেও পরিষ্কার করে দিতে হবে, কারণ এখান দিয়ে গ্যাস বের হয় যা মেশিনকে সুস্থ রাখে। এখন কিন্তু এই খৈলটা অনেক শক্ত হয়ে গিয়েছে আর এগুলোর মধ্যে আর তেল অবশিষ্ট নেই, তাই মেশিনও এগুলোকে নিচ্ছে না, নিচ্ছে তবে একটু কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, বলে রাখি, যদি এগুলোকে জোর করে আবার ভেতরে দেওয়া হয় তবে তেলটা পুড়ে যাবে, তিতা হয়ে যাবে, যা হবে ব্যবহারের অনুপযোগী, তাই আর জোর না করাই ভালো। যাই হোক, আমরা এবার মেশিনটাকে বন্ধ করে দিলাম, ফিতাটাকেও খুলে ফেললাম। এবার দেখা যাক কত কেজি সরিষায় আমরা কত কেজি তেল পাই আর কতটুকু খৈল পাই। কতটুকু হয়েছে দেখেন তো? 8 কেজি 870 গ্রাম।
8 কেজি 870 গ্রাম। আর এটা হচ্ছে কত করে?
3 কেজি 810 গ্রাম।
3 কেজি
810 গ্রাম।
4 কেজি হয় না আর কি, না?
আমাদের সর্ষে ছিল মোট 12 কেজি, এখন আমরা খৈল পেলাম 8 কেজি 770 গ্রাম এবং তেল পেলাম 3 কেজি 810 গ্রাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। Thank you.